সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। দর্শক, এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে অনেক মানসম্মত সব শুকনো মরিচ পাওয়া যায়। এর আগের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আজ বৃহস্পতিবার আপনাদেরকে এই কালিয়াগঞ্জের হাটে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হচ্ছে তা বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো দর্শক, এই কালিয়াগঞ্জ হাট সপ্তাহে দুই দিন মরিচ কেনাকাটা হয়, বৃহস্পতিবার এবং রবিবার। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এ যেন মরিচের রাজ্যে আমরা চলে এসেছি। এটি পঞ্চগড় জেলার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, পাইকারি মূল্যে সমগ্র বাংলাদেশে এনারা মরিচ পাঠাচ্ছেন। এটা হচ্ছে মেসার্স আব্বাস ট্রেডার্স। তো দর্শক, আজকে আমরা মেসার্স আব্বাস ট্রেডার্সের সাথে কথা বলবো, জানবো যে কিভাবে তিনি সমগ্র বাংলাদেশে এই মরিচগুলো পাঠাচ্ছেন এবং কি সিস্টেমে পাঠাচ্ছেন। তো দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন মরিচের বাজার দর এবং কিভাবে আপনারা সমগ্র বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো আমরা এখন কথা বলবো আব্বাস ভাইয়ের সাথে এবং জানার চেষ্টা করব যে কোন কোন কোয়ালিটির মরিচ তিনি আজকে ক্রয় করছেন এবং তা কি মূল্যে ক্রয় করলেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
আজকে কি ব্যাপার, বাজার কি কম গেল নাকি? এত মরিচ ক্রয় করছেন, ব্যাপার কি? একদম
বাজার কম না ভাই, বাজার বেশি।
বাজার বেশি, কিন্তু এত মরিচ ক্রয় করছেন তারপরও কি ব্যাপার?
জি, ওই আমাদের কোল্ড স্টোরে যে জায়গা রাখছিলাম না, ওই জায়গা মনে করেন যদি মরিচ তাড়াতাড়ি না ঢুকাই তাহলে ওই জায়গা মানে হাতছাড়া হয়ে যায়।
হ্যাঁ, হুম, ও তো আজকে তো অনেক আইটেমের মরিচ দেখা যাচ্ছে এবং প্রচুর মরিচ ক্রয় করে ফেলছেন। তো কোন মরিচটা আজকে কি দামে ক্রয় করলেন আপনি?
এই যে এই পাশে দেখতেছেন, এটা এক নাম্বার কারেন্ট মরিচ, জি হাই কোয়ালিটি, একদম ফার্স্ট ক্লাস হাই কোয়ালিটি।
এক নাম্বারের কারেন্ট দেখান একটু,
এটা বাজারের সর্বোচ্চ সেরা মরিচ, সেরা।
বাজারে সর্বোচ্চ সেরা। এটার বাজার কত গেল আজকে?
এটার বাজার গেছে আপনার ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো
ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে আজকের বাজারে।
আজকের বাজারে।
আর কি কি মরিচ ক্রয় করছেন?
এই পাশে কিনছে কারেন্ট আরেকটা, এটা হচ্ছে second quality,
Second quality, second কোয়ালিটির কারেন্টটা কি বাজার দরে বিক্রি হলো এটা?
এটা গেছে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো পাঁচশো।
ছয় হাজার থেকে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো। আরেক আরেকটা কোয়ালিটির মরিচ এই পাশে দেখা যাচ্ছে,
আরেকটা কোয়ালিটি কিন্তু এই পাশে, এটা হচ্ছে, এটাও কারেন্ট, এটা হচ্ছে আপনার তিন নম্বর কোয়ালিটি, এটা হ্যাঁ থার্ড ক্লাস।
এটা থার্ড ক্লাস। এটার বাজার কি গেছে আজকে?
এটার বাজার গেছে আপনার পাঁচপান্নশো থেকে ছয় হাজার, ছয় হাজার।
পাঁচপান্নশো থেকে ছয় হাজার টাকা। এবং ওই পাশে আরেকটা কিনছেন আপনারা জিরা মরিচ।
আর ওই পাশে একটা কিনছে জিরা মরিচ,
তো দর্শক, আপনাদের বিভিন্ন আইটেমের মরিচ কিন্তু স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি এবং এইসব মরিচ আজকের বাজারে কী দামে পাইকারি মূল্যে ক্রয় বিক্রয় হচ্ছে তা বিস্তারিত জানানোর চেষ্টা করতেছি। যে মেসার্স আব্বাস ট্রেডার্স কীভাবে আপনাদেরকে সমগ্র বাংলাদেশে মরিচটি পাঠাচ্ছে তাও জানানোর চেষ্টা করব।
এটা হচ্ছে জিরা বিন্দু মরিচ, জিরা বিন্দু মরিচ।
জিরা জিরা বিন্দু, দাঁড়ান, জিরা বিন্দু মরিচটা দেখতে পাচ্ছেন আপনারা। এই জিরা বিন্দু কত গেল আজকের বাজারে?
এটা বাজার গেছে আপনার বাউন্নশো থেকে ছাপ্পান্নশো টাকা, ছাপ্পান্নশো, এটা সেকেন্ড কোয়ালিটি।
বাহান্নশো থেকে Second quality.
জি
তো মানে আরও এই জায়গায় তো পাওয়া যায় পাবনায় আছে এইসব মরিচ।
জি,
এইসব মরিচের বাজার আজকে কি গেল?
পাবনায় ছেঁকা মরিচটা আপনার কাছে বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো মন।
বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো টাকা মন। আচ্ছা, আপনারা অনলাইনে যে মরিচ পাঠাচ্ছেন এটার সিস্টেমটা কি?
আমরা পঞ্চাশ কেজির বস্তা দিচ্ছি, অগ্রিম এক হাজার টাকা করে নিচ্ছি, বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিচ্ছি।
হ্যাঁ, অগ্রিম এক হাজার, বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আপনাদের পারিশ্রমিক কি রাখেন আপনারা?
আমরা প্রতি কেজিতে দুই টাকা কমিশন নেই, দুই টাকা
প্রতি কেজিতে দুই টাকা কমিশন, আর এনাদার যা খরচ আছে সব পার্টি বহন করবে।
সব পার্টি বহন করবে।
আচ্ছা, সামনের দিনগুলোতে মরিচের বাজার দরটা বাড়ার সম্ভাবনা কতটুকু বুঝতেছেন আপনারা?
বাড়ে তো গেছে ভাই, প্রতি মনে তিন চারশো টাকা করে বাড়ছে বর্তমান, চারশো বাড়ে গেছে বাড়ছে।
প্রতি মনেই তিন চারশো টাকা বর্তমান বাড়তি। আচ্ছা, সামনের দিনগুলোতেও কি এভাবে বাড়তি থাকবে নাকি আজকে হঠাৎ করে ক্রেতার চাহিদার কারণে?
না না, বাজার বাড়তেই থাকবে এখন তো। কৃষকের কাছে মরিচের সংখ্যা কমে গেছে এখন,
হ্যাঁ,
আমার এখন চট উমরা লাগাইছে মাস্টার এগুলো।
তো কৃষকের কাছে মরিচ কম, মরিচ বিক্রি হয়ে গেছে অলরেডি অনেক বেশি।
কৃষকের কাছে মরিচ কম কম। জি, সস্তা, বাজার কম ছিল না, কৃষক হতাশা হয়ে মরিচ বেচে দিছে, সেল করে দিছে।
হুম, সব সব মরিচ সেল করে দিচ্ছে হাটে। তো আপনারা তো অনেকদিন থেকে এই ব্যবসার সাথে ইনভলভ আছেন, অনেককেই স্টোর করে দিচ্ছেন, আজকেও স্টোরের মরিচ ক্রয় করছেন। তো বর্তমান বাজারে যদি স্টোর করা যায়, এই যে বর্তমান বাজারটা, এই বাজারে স্টোর করলে লাভের সম্ভাবনা কতটুকু বুঝতেছেন আপনারা?
ইনশাআল্লাহ লাভ লাভ হবে, কারণ আগে যারা মরিচ নিয়ে গেছে এখনো তো ওদের বাজার আসেনি, ওদের ওদের বাজার এখনো আসেনি,
হ্যাঁ, এখনো বাজার আসেনি। তো মানে ওই বাজারটুকু যদি পায় তাতেও মনে হয় যে লাভ থাকবে কিছু প্রতি কেজিতে, দশ টাকা কেজিতে পার কেজিতে লাভ থাকার সম্ভাবনা আছে।
তারপরেও লাভ আছে, কিছু থাকবে, তাও কেজিতে দশ টাকা লাভ থাকবে।
তো নতুন করে আপনার কাছে আপনার সাথে আসলো, আসে মরিচ ক্রয় করলো নিজের পছন্দের মরিচটা, আপনারা তো কৃষকের কাছ থেকে ক্রয় করে দিচ্ছেন, আপনারা তো কৃষকের কাছ থেকে ক্রয় করে দিচ্ছেন।
যে আমরা নিজে হ্যাঁ কৃষকের কৃষক মরিচ নিয়ে লাইনে দাঁড়িয়ে থাকে, আমরা পাটিকে সাথে করে নিয়ে যাই, ওনার পছন্দ ওনার মরিচটা দেখায় দেয়, আমরা দাম দর করে নিই।
হ্যাঁ, আপনারা ওইখান থেকে হ্যাঁ আপনারা দাম দর করে নেন। আর আর কৃষকের চাহিদা মানে ক্রেতার চাহিদা অনুযায়ী আপনারা মরিচ ক্রয় করে দিচ্ছেন কোয়ালিটি।
জি, যে যেরকম কেউ এক নাম্বারটা চাচ্ছে, কেউ দুই নাম্বারটা চাচ্ছে, কমা ভাঙারিটা নিচ্ছে, কেউ ফটকা নিচ্ছে।
কেউ অনেকে আবার কমা ভাঙ্গারিটা চাচ্ছে, মানে যে যেমন কোয়ালিটি চাচ্ছে আপনারা ওই কোয়ালিটিটাই করে দিচ্ছেন।
জি
তো যে কেউ যদি আসতে চায়, আসলে এখানে থাকা খাওয়ার সার্বিক ব্যবস্থাটুকু তো করবেন। আজকেও একজন আসছে ওনার মেহমান, উনি ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না, তো ওনার জন্য মরিচ ক্রয় করছেন ওই পাশের এটা।
হ্যাঁ আসছে। জি
তো এইভাবে যদি আরও নতুন করে কেউ আসতে চায়, সার্বিক সব সহযোগিতা আপনারা করবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা সব সার্বিক সহযোগিতা করবো।
তো আপনার সাথে যোগাযোগ করার ঠিকানা, আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার phone number zero one seven three six five eight four five one two.
তো ধন্যবাদ। তো সম্মানিত দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটের পাইকারি বাজার দর এবং আপনারা কিভাবে সমগ্র বাংলাদেশে এইসব মরিচ ক্রয় করতে পারবেন তা বিস্তারিত উনি জানালেন। ওনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলেই ওনার সাথে যোগাযোগ করে মাত্র দুই টাকা কেজি কমিশনে সমগ্র বাংলাদেশেই আপনারা নিতে পারবেন পঞ্চগড়ের দেশি সব শুকনো মরিচ, নাম্বার ওয়ান সব শুকনো মরিচ। তো দর্শক, আপনাদের প্রতিনিয়ত মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করি।
আজও তারই ধারাবাহিকতায় আপনাদেরকে মরিচের আপডেটটি জানালাম এতক্ষণ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা আমাদের চ্যানেল থেকে কন্ট্যাক্ট করে পঞ্চগড় থেকে দেশি মরিচগুলো নিয়েছেন তারা অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন যে কেমন মরিচ পেয়েছেন আপনারা। তো অবশ্যই আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।